এবছর ধানের অবস্থা আমার খুব ভালো, লাইট দিছে সরাসরি সূর্যের আলো। ওদিকে ছেলেটা ডাকলাম, কনে যে গেল।
আব্বা দেখতেছেন নাই?
এ বাসা, তোর ডাকিছি কখন, তুই আইসি এখন?
আব্বা বাড়ি মাছ মারতিলাম।
ওই মাছ মারছিল, তোরা আমি ডাকিছি না? আমি তোর আব্বা না অন্য কেউ তোর আব্বা? আমি ডাকলে আগে আসবি, বুঝতে পেরেছিস?
আব্বা ওসব কথা বাদ দেন, দেখতেছেন কে সেটা খুলি কন।
কষি লাগাইছি ধান, দেইনি পানি, ভাবলাম সলেমানের বাড়িতে ডেকে আনি।
আব্বা তাহলে পানি দিতে হবে?
হ্যাঁ, পানি দিতে হবে, ক্ষেতটা শুকিয়ে যাচ্ছে, ধানগুলো মরে যাচ্ছে, সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ। এই ধান যদি শুকিয়ে যায় তখন লোকে কি বলবে, খরার কাছে কৃষক খাই গেছে ধরা। তাই বাবু কষি খরায় আক্রান্ত না হয়ে পানি দাও গাছে। আর কনে যেন লেখা ছিল গাছ লাগাই পরিবেশ বাঁচাই, কনে যেন কনে,
আব্বা আমাদের বাংলা বইতে লেখা আছে গাছ লাগান পরিবেশ বাঁচান।
ওই তো গাছ লাগাও পরিবেশ বাঁচাও, আর আব্বার সাথে ধানে পানি দাও। কথা বুঝতে পেরেছ? এখন তুমি বাড়ি যাবা, গিয়ে ওই যে বড় যে বালতিটা আছে উঠে করে পুকুর থেকে কাটাই কাটাই আনি দেবা পানি, বুঝতে পারিস?
আব্বা বালতি বলতি ওই বাড়ি যে ছোটো বালতিটা আছে তো ওতে করে পানি দিলি তো সে ফজরে আজান দেবে না। তার চেয়ে আপনি একটা কাজ করেন, ওই একটা মেশিনের ব্যবস্থা করেন।
দেখো বাপু, আমি যদি মেশিন আনি তাহলে আবার তেল খরচ লাগবে না, আবার সেই মেশিনের ভাড়াটা দেওয়া লাগবে না। তার চাইতে বাবু তুমি একটা কাজ করো, ওই তুমি নিজ হাতে করে জমিতে পানিটা দাও। দেখো দেখো কাজ করলে শরীরটা ভালো থাকে, মনোযোগ ভালো থাকে। কাজ করো, কাজ করে আমার জমিটায় তুমি একটু পানি দাও।
আব্বা তা ঠিক আছে, আপনি যখন এত করে বলতেছেন তা ঠিক আছে, আমি দেওয়া আমি যাচ্ছি।
তাহলে বাবু যাও, দ্রুত আসবা, আর ফাঁকি দিও না যেন। দ্রুত আইসো, আমি এই জায়গায় আছি। আর আমার জন্য ভাত নিয়ে এসো।